আমি অন্তর্বর্তীকালীন সরকারের ঐক্যমত্য কমিশনকে বলবো, আপনারা জুলাই অভ্যুত্থানের অগ্রগামী সৈনিকদের সাথে বসুন, জুলাই শহীদ পরিবারের সাথে বসুন, বাংলাদেশের গণমাধ্যমের সাথে বসুন, আমলাতন্ত্রের সাথে বসুন, বাংলাদেশের প্রত্যেকটা স্তরের নাগরিকদের সাথে আলাপ করে আপনারা চূড়ান্ত জুলাই সনদ ঘোষণা করুন। যদিও ভিন্ন প্রসঙ্গে বলেছি, কিন্তু আজকের দুর্নীতি দমন কমিশনের সামনে আমরা আমাদের যে উদ্দেশ্যে এসেছিলাম সেখানে ফিরে আসি। দুর্নীতি দমন কমিশন অনেকগুলো মামলা করেছে, বেশ কয়েকটা কার্যক্রম তারা করছে, কিন্তু সেই কার্যক্রমগুলো নতুন বাংলাদেশের স্পিড যেটা হওয়ার কথা ছিল, যেভাবে অগ্রগতি হওয়ার কথা ছিল, সেটি আসলে নেই। ওই মামলা কোর্টের বারান্দায় ঘুরে এখানে সেখানে ওই আমলাতান্ত্রিক জটিলতা ফাঁকিয়ে এই বাংলাদেশে যারা লুটতরাজ কায়েম করেছিল, লুটতন্ত্র কায়েম করেছিল, তাদেরকে পার পাইয়ে দেওয়ার আমরা প্রচেষ্টা দেখছি। এই প্রচেষ্টা অবশ্যই প্রতিহত করা হবে। দুর্নীতি দমন কমিশনকে বলছি, আপনারা দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করুন, তাদের প্রত্যেকের নামে ইন্ডিভিজুয়াল মামলা করুন এবং তাদের সম্পত্তি ক্রোকের জন্য আদালতের কাছে প্রার্থনা করুন, যেন আদালত তাদের সম্পত্তি ক্রোক করে এবং তাদের সম্পত্তি এবং ব্যাংক অ্যাকাউন্ট গুলো ফ্রিজ করে তারপর এই বাংলাদেশের অর্থগুলো তারা উদ্ধার করে। আরেকটা বড় দুর্নীতি দমন কমিশনের জন্য আরেকটা বড় মেসেজ দিয়ে যাচ্ছি, সেটি হলো পাঁচ আগস্টের পরেও বাংলাদেশে বিগত পনেরো বছর আমরা দেখেছি কি ধরনের দুর্নীতি, অপশাসন, সেটার সেটার জন্যই তো আমরা চব্বিশে পাঁচ আগস্ট বিপ্লবটা করেছি, তাই না? কিন্তু পাঁচ আগস্টের পরেও যদি দেখি যে সেই নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, ঘুষ বাণিজ্য, তদবির বাণিজ্য এখনো সেই আগের মতোই বহাল থাকে, তাহলে এই নতুন বাংলাদেশের কোনো প্রয়োজন ছিল আমাদের? কোনো প্রয়োজন ছিল না। দুর্নীতি দমন কমিশনকে বলবো, বিগত এক বছরে তারা নিয়োগ বাণিজ্য করেছে, কারা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে, তারা এখনো পর্যন্ত বিভিন্ন অফিসগুলোতে ঘুষ নিয়ে সেবা দিচ্ছে, সেটি আপনারা আইডেন্টিফাই করুন। আপনাদের দুর্নীতি দমন কমিশনের একটা বড় বিল্ডিং আছে, সুদর্শন একটা বিল্ডিং, খুব সুন্দর দেখা যায়, কিন্তু ভিতরের কার্যক্রম আমাদেরকে সন্তুষ্ট করতে পারেনি যতটা বিল্ডিং দেখে আমরা সন্তুষ্ট হই। আমরা বলি, আপনারা দুর্নীতি দমন কমিশনে বাংলাদেশ থেকে যদি দুর্নীতি উৎখাত করতে চান, অবশ্যই আরো অন্তত পাঁচ হাজার দুর্নীতি দমন কমিশনে পাঁচ হাজার জনবল নিয়োগ করুন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে, প্রত্যেকটা অফিসগুলোতে আপনারা দুর্নীতি দমন কমিশনের লোক আপনারা পাঠান, সেখানে ন্যস্ত করার জন্য এই অফিসটা কিভাবে চলছে, এই অফিসের হালচাল কি, এখানে দুর্নীতির অবস্থাটা কি, সেটা যাচাইয়ের জন্য আপনারা আপনাদের জনবল বৃদ্ধি করুন এবং তাদের কাছ থেকে আপনারা নিয়মিত ফলো আপ নেন। আপনাদের কাছে দায়িত্ব দিয়েছে বাংলাদেশ, সেই দায়িত্বকে আমানত মনে করে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যান। বাংলাদেশ একটি দুর্নীতিগ্রস্ত দেশ, আপনাদের।